বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সেট ও ফাংশন অধ্যায়ের দ্বিতীয় যে অধ্যায়টা আছে, অর্থাৎ দুই পয়েন্ট দুই এর দশ এবং এগারো নম্বর অঙ্ক একই রকম, আমরা সেটা দেখি। এখানে প্রথমে দশ নম্বর বলা হয়েছে, যদি A equal to three comma four, B equal to two comma four এবং এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি হয়, অর্থাৎ এক্স হচ্ছে এর একটি উপসেট এবং ওয়াই হচ্ছে বি এর একটি উপসেট। সহজ কথা হচ্ছে ওয়াই এর যে উপাদানগুলো হবে সেগুলো বি এর উপাদান থেকে নেওয়া হবে, আর এক্স এর যে উপাদানগুলো হবে সেগুলো এর থেকে নেওয়া হবে হয়। তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে X comma X greater than Y সম্পর্কটি বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। আমরা প্রশ্নটা করলে আরও একটু সহজে বোঝা যাবে। আমরা যেটা দেওয়া আছে সেটা আগে উঠাই। দেওয়া আছে এ সমান থ্রি কমা ফোর আর বি সমান হচ্ছে টু কমা ফোর। এই যে যেটা দেওয়া আছে সেটা উঠালাম। এবার মনে করি সম্পর্কটি আর, যে সম্পর্কটা নির্ণয় করতে বলছে আমরা সেটাকে ধরে নিলাম আর। প্রশ্ন মতে কি নির্ণয় করছে, R equal to X comma Y, যেন এক্স বিলংস টু এ, অর্থাৎ এক্স কমা ওয়াই নির্ণয় করতে বলছে, এবং এক্স এর যে উপাদান হবে সেটা যেন এর উপাদান এর থেকে হয় এবং বি ওয়াই এর যে উপাদান হবে সেটা যেন বি এর থেকে হয়, অর্থাৎ এক্স হচ্ছে এর উপসেট আর বি ওয়াই হচ্ছে বি এর উপসেট এবং এক্স গ্রেটার দেন ওয়াই নির্ণয় করতে বলছে। এবার আমরা দেখি এখানে এ গুণ বি, আমরা প্রথমে এ গুণ বি করব। সেখানে আমরা এর যে উপাদান আছে সেটা লিখি থ্রি কমা ফোর গুণ বি এর উপাদানগুলো লিখবো আমরা, বি এর উপাদানগুলো আছে টু কমা ফোর। এবার আমরা যদি গুণ করি, এ গুণ বি যদি করি তাহলে এটা গুণ এটা যদি করি, প্রথম হচ্ছে থ্রি দিয়ে গুণ হবে। থ্রি দিয়ে যদি টুকে গুণ করি, থ্রি দিয়ে টুকে গুণ করলে থ্রি কমা টু, আবার থ্রি দিয়ে ফোরকে গুণ তাহলে থ্রি কমা ফোর, অর্থাৎ এই থ্রি দিয়ে একবার টুকে গুণ আবার ফোরকে গুণ, এবার ফোর দিয়ে টুকে গুণ, ফোর দিয়ে ফোরকে গুণ, ফোর কমা টু, ফোর দিয়ে টুকে ফোরকে গুণ করলে হবে ফোর কমা ফোর। অর্থাৎ এ গুণ বি করলে আমাদের এটা হবে, প্রথম থ্রি দিয়ে সবগুলোরে গুণ করবো, আবার প্রথম ফোর ফোর দিয়ে দুটোরই গুণ করবো, এরকম হবে। এবার এখান থেকে কোনগুলো কোন উপাদানগুলো নেব, প্রদত্ত সম্পর্ক অনুসারে আর ইকুয়াল টু, অর্থাৎ আর এর উপাদান কোনগুলো হবে এক্স কমা ওয়াই। এই প্রথমটা কিন্তু এক্স, পরেরটা হচ্ছে ওয়াই, কারণ প্রথম উপাদানগুলো কিন্তু এর উপাদান আর পরেরগুলো কিন্তু ওর উপাদান, ওয়াই এর উপাদান। তাই এক্স এর যে উপাদান সেটা হবে এ আর ওয়াই এর যে উপাদান সেটা কিন্তু বি। এই যে বলে দিয়েছে যে ওয়াই এর উপাদানগুলো হবে বি এর থেকে আর এক্স এর উপাদানগুলো হবে এর থেকে। তার মানে এক্স এর যে উপাদান সেটাই হচ্ছে, এর যে উপাদান সেটাই হচ্ছে এক্স আর বি এর যে উপাদান সেটাই হচ্ছে ওয়াই। তার মানে এর প্রথমটা হচ্ছে এ, পরেরটা হচ্ছে বি, বি এ বি মানে এক্স ওয়াই। এখন সম্পর্ক অনুসারে আর, আর থেকে কোনগুলো নেব যেটা হচ্ছে ওয়াই থেকে বড় হয়, অর্থাৎ যেখানে এক্স এর মান ওয়াই থেকে বড়। আমরা প্রথমটা দেখি, প্রথমটা হচ্ছে থ্রি, পরেরটা হচ্ছে টু, তাহলে যেহেতু বড় এটা নেব।
থ্রি কমা টু। এরপর পরেরটা দেখি, পরেরটা প্রথমটা আছে থ্রি, অর্থাৎ এক্স হচ্ছে থ্রি, ওয়াই হচ্ছে ফোর। যেহেতু এক্স ছোট তাহলে নেওয়া যাবে না, কোনটা নিতে হবে? যেখানে এক্স বড়, এই যে বলে দিচ্ছি এক্স বড়টা নিতে হবে। পরেরটা দেখি, পরের এক্স হচ্ছে ফোর, ওয়াই হচ্ছে টু, এটা নেওয়া যাবে ফোর কমা টু। এরপর পরে বলছে কি এক্স হচ্ছে ফোর, ওয়াই হচ্ছে ফোর, তাহলে এটা হচ্ছে সমান, সেটা নেওয়া যাবে না, কারণ কোনটা নিতে হবে? যেটা এক্স এর মান ওয়াই থেকে বড় হয় এটা নিতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের দশ নম্বরের অ্যান্সার। এগারো নম্বরটা দেখি, যদি C equal to two comma five এবং D equal to four comma five four comma six comma seven X belongs to C, অর্থাৎ এক্স এর উপাদানগুলো যদি সি এর থেকে আসে, অর্থাৎ এই যে টু এবং ফোর এগুলো এক্স এর উপাদান হবে, আর ওয়াই বিলংস টু ডি, অর্থাৎ ওয়াই এর উপাদানগুলো হবে কোথা থেকে? ডি এর থেকে হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus one less than Y সম্পর্কটি বিবেচনায় থাকে, তবে অন্বয়টি নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের সি এর কিছু মান দেওয়া আছে, ডি এর কিছু মান দেওয়া আছে, এবং এক্স এর যে উপাদানগুলো মানগুলো হবে, এক্স এর যে মান বা উপাদান সেটা হচ্ছে সি এর থেকে, আর ওয়াই এর যে মান বা উপাদান সেটা হচ্ছে ডি এর থেকে। এরকম যদি হয় তাহলে X plus Y less than X plus one less than Y সম্পর্কটি বিবেচনা করতে হবে। আমরা একটু দেখি আগে যেটা দেওয়া আছে সেটা উঠাই। দেওয়া আছে সি ইকুয়াল টু যেটা দেওয়া আছে আর ডি ইকুয়াল টু দেওয়া আছে, মনে করি সম্পর্কটি আর, অর্থাৎ যে সম্পর্কটা নির্ণয় করতে হবে আমরা সেটাকে ধরে নিলাম আর। প্রশ্ন মতে তাহলে আর ইকুয়াল টু কি হবে? এক্স কমা ওয়াই নির্ণয় করতে বলছে, এবং এক্স এর উপাদানগুলো হবে সি এর থেকে আর ওয়াই এর উপাদানগুলো হবে ডি এর উপাদান, এবং এক্স প্লাস ওয়াই অর্থাৎ এক্স এর সাথে যদি অন যোগ করি, এক্স এর সাথে যদি অন যোগ করি সেটা ওয়াই থেকে ছোট হবে, এমন মানগুলো আমরা নেব। এক্স প্লাস ওয়ান করেও ওয়াই থেকে যদি ছোট হয় আমরা সেই মানগুলো নেব। এখানে আমরা আগে সি গুণ ডি করি, সি গুণ ডি ইকুয়াল টু সি এর উপাদান হচ্ছে টু কমা ফাইভ গুণ ডি এর উপাদান লিখবো আমরা, ডি এর উপাদান হচ্ছে four comma six comma seven. এবার আমরা গুণ করি, প্রথম টু দিয়ে যদি গুণ করি তাহলে two four two seven two four two six two seven, তাহলে টু কমা ফোর, এবার two comma six two comma seven, অর্থাৎ টু দিয়ে গুণ করা শেষ। এবার ফাইভ দিয়ে গুণ করব, five comma four five comma six five comma seven. এবার প্রদত্ত সম্পর্ক অনুসারে আর এর মান কোনগুলো হবে? আর এর মান হবে প্রথমটার এই সি এবং ডি, তাহলে প্রথমগুলোটা সি, D C D C D. আবার সি এর যে মানগুলো সেগুলোই কিন্তু আবার এক্স, এখানে বলেই দিছে যে সি এর যে মানগুলো সেগুলো হচ্ছে এক্স, তার মানে প্রথমটা এক্স আর ডি এর মানগুলো ওয়াই আর দ্বিতীয়টা ওয়াই, তাহলে এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই। এখন এক্স এর সাথে অন যোগ করে তারপরেও যদি ওয়াই থেকে ছোট হয় তাহলে সেগুলো নিতে হবে। এই যে টু, টু এর সাথে যদি অন যোগ করি তাহলে থ্রি, তাহলে এখানে হয় থ্রি আর এটা হচ্ছে ফোর, তাহলে থ্রি ফোরের চেয়ে কিন্তু ছোট, তাহলে এটা নেওয়া যাবে টু কমা ফোর। এরপর পরেরটায় যদি অন যোগ করি, এখানে যদি আমি অন যোগ করি, টু এর সাথে যদি অন যোগ করি তাহলে হবে থ্রি আর পরে ওয়াই আছে সিক্স, তারপরেও হচ্ছে ওয়াই থেকে কিন্তু ছোট, তাহলে এটাও নেব টু কমা সিক্স। এবার এখানে যদি দেখি টু কমা সেভেন, এখানেও টু এর সাথে যদি অন যোগ করি তাহলে হবে থ্রি, সেটা কিন্তু সেভেনের থেকে ছোট, তাহলে এটাও নেওয়া যাবে টু কমা সেভেন। এবার পরেরটা যদি দেখি ফাইভের সাথে যদি অন যোগ করি তাহলে হয়ে যাবে সিক্স, সেটা ফোরের থেকে ছোট। এই সিক্সের সাথে ফাইভের সাথে যদি অন যোগ করি তাহলে হবে সিক্স, যেটা সিক্সের সমান, তাহলে এটা নেওয়া যাবে না। এখানে ফাইভের সাথে যদি অন যোগ করি তাহলে ফাইভের সাথে অন যোগ করলে হবে সিক্স, যেটা সেভেনের থেকে ছোট, তাহলে এটা নেওয়া যাবে ফাইভ কমা সেভেন। এই হচ্ছে আমাদের অ্যান্সার।